প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের সরকার আশ্বাস দিচ্ছে যে শ্রমিকদের স্বার্থ সব সময় অক্ষুণ্ণ থাকবে।
১৯৮১ সালের ৩০ মে বাংলাদেশের রাজনীতিতে নেমে আসে হঠাৎ গভীর অন্ধকার। চট্টগ্রামে আততায়ীর গুলিতে নিহত হন রাষ্ট্রপতি জিয়াউর রহমান। দুই শিশু সন্তানকে নিয়ে তখন ঢাকা সেনানিবাসে অবস্থান করছিলেন খালেদা জিয়া। তিনি রাজনৈতিক নেত্রী নন, তিনি তখন শুধুই একজন লাজুক গৃহবধূ, যার চোখের সামনে ভেঙে পড়েছে সমস্ত পৃথিবী। জিয়াউর রহমানের মৃত্যুর পর দিশেহারা হয়ে পড়ে বিএনপি। দল কে সামলাবেন তা নিয়ে শুরু হয় কোন দল। অস্থায়ী রাষ্ট্রপতির দায়িত্ব পান বিচারপতি আব্দুস সাত্তার। বয়সে প্রবীণ, নেতৃত্বে অনিশ্চিত। দলের একটি অংশ বলেছিল নতুন নেতৃত্ব চাই, আরেকটি অংশ বলেছিল পরিস্থিতির সঙ্গে আপোষ করতে হবে। এই আপোষের মাঝেই উঠে আসে একটি নাম, খালেদা জিয়া। কিন্তু তিনি রাজি ছিলেন না।
আমি বলেছি আমার কিছু চাই না, আমি এখন জনগণের জন্য, দেশের জন্য, মানুষের জন্য কাজ করতে চাই।
স্বামীর নির্মম হত্যাকাণ্ড তার মনে গভীর ক্ষত রেখেছিল। তার মধ্যে জন্মেছিল এক ভয়, রাজনীতি মানেই কি মৃত্যু আর ষড়যন্ত্র? পরিবারও তাকে এই পথে দেখতে চায়নি। তবু নেতাকর্মীরা হার মানেননি। দিনের পর দিন সেনানিবাসের দরজায় দাঁড়িয়ে থেকে তারা শুধু বলতেন, আপনি না এলে দল টিকবে না। একসময় সেই নীরব নারী ভেতরে ভেতরে শক্ত হলেন।
দেশের লোক তো গরিব, প্রধানত এটি তার মূল কারণ ছিল যে দেশের লোকের অবস্থা যতদিন না পরিবর্তন করে ততদিন আমিও নিজে অত বিলাসিতা পছন্দ করি না।
১৯৮২ সালের জানুয়ারি তিনি বিএনপির সাধারণ সদস্য হলেন, নতুন রাজনীতিবিদ। কাপা কণ্ঠে জিয়াউর রহমানের কবর জিয়ারতে দাঁড়িয়ে প্রথম বক্তব্য। সেদিন কেউ জানত না এই কণ্ঠ একদিন লাখো মানুষের ভাষা হয়ে উঠবে।
আমার প্রধানমন্ত্রী হওয়ার কোনো শখ নেই, আমার কোনো মন্ত্রী হওয়ার শখ নেই।
সে সময় দেশ শাসন করছে জেনারেল এরশাদ। স্বৈরশাসনের বিরুদ্ধে আন্দোলন শুরু হলে সামনে এসে দাঁড়ালেন সেই গৃহবধূ খালেদা জিয়া।
বিএনপি এখনো পর্যন্ত এতে কি পেয়েছে?
জনগণের সমর্থন পেয়েছে। এই আন্দোলনে জনগণ শরিক হয়েছে, জনগণের সমর্থন পেয়েছে।
লাঠিচার্জ, গ্রেপ্তার, অবরোধ সব প্রতিকূলতার মাঝেও তিনি হার মানেননি। ১৯৮৪ সালে তিনি হন বিএনপির চেয়ারম্যান। সময় বদলাতে থাকে, আন্দোলনের উত্তাপ ছড়িয়ে পড়ে সারা দেশে।
আর একবার আপনারা আন্দোলন করে দেশটা রক্ষার জন্য একসঙ্গে ঐক্যবদ্ধ হয়ে আমরা কাজ করি।
এরশাদের পতন হয়। ১৯৯১ সালের নির্বাচনে প্রধানমন্ত্রী হন খালেদা জিয়া। রাজনীতিতে আসার মাত্র ১০ বছর পর। তার শাসনামল ছিল সাফল্য আর সমালোচনার মিশ্র কাহিনী। ২০০১ সালে আবার ক্ষমতায় ফিরে এলেও বিতর্ক তাকে তাড়া করে বেড়ায়।
এই হাসিনার অধীনে কোনো নির্বাচন কি সুষ্ঠু হবে? এতগুলো কিছু দেখার পরে হবে না।
শেষ পর্যন্ত ২০০৮ সালের নির্বাচনে দলের ভরাডুবি। ২০০৪ সালে নির্বাচন বর্জন, দুর্নীতির মামলায় সাজা, ২০১৮ সালে কারাগারে যেতে হয় তাকে। ২০২০ সালে নিঃশর্ত মুক্তি নয়, মুক্তি আসে শর্তের বেড়াজালে, না রাজনীতি না বিদেশ যাত্রা।
খালেদা জিয়া অসুস্থ, তাকে বিদেশে পাঠাও, আল্লাদের আর শেষ নাই।
আজ খালেদা জিয়া ক্ষমতায় নেই, রাজনীতিতেও নেই সরাসরি, কিন্তু ইতিহাসে তিনি এক অনন্য নাম। একজন গৃহবধূ যিনি ভয় আর শোকের মধ্য দিয়ে উঠে এসে বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়েছিলেন দুবার।
দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা। এই দেশ, এই দেশের মাটি, মানুষই আমার সব কিছু। কাজে আমি দেশের বাইরে যাব না।
রাজনীতিতে কেউ উত্তরাধিকার পায় না, নিজের লড়াইয়ে নিজেকেই তৈরি করতে হয়। খালেদা জিয়ার জীবন এই সত্যেরই এক গভীর উচ্চারণ।
দেশ কোথায়? গোপালী? গোপালগঞ্জ জেলার নামই বদলিয়ে যাবে, বুঝছেন? গোপালগঞ্জ আর থাকবে না। আল্লাহর গজব পড়বে আপনারা যা শুরু করে দিয়েছেন।
Shahana Jahan, Naya Diganta.